মনে আছি বিশাল উপরে পাহাড়ের, অনেক উপরে। যে আমাদের কুকুরটা লালু সাথে আসলো আমাদের। এই যে ওই দিক দিয়ে পাহাড়, কঠিন, ঠিক আছে। উপরে উঠলাম দম নিতে, যে পাহাড়ের উপরে রাস্তা, যে উপরের ওই পাশে আরো পাহাড় আছে। ও এখান থেকে তিন চার কিলোমিটার দূরে একটা আরো বড় পাহাড় আছে, ওই পাহাড়ে উঠবো। এই যে আমি বুঝি না, মানে পাহাড়িরা এত কষ্ট করে এই ইট নিয়ে আসে এখানে। এই যে হলুদ তুলে রাখছে, সিদ্ধ করবে। এই যে হলুদ, এত কষ্ট করে এই যে বাড়ি একটা পাহাড়ি এত পরে, মানে এত কষ্ট করে ইট নিয়ে আসে এখানে, কেমন করে কি করে আল্লাহ পাক জানে, এত কষ্ট। এই যে।